আবু লাহাব তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। তাকে নামাজ পড়তে হতো না, শুধু বললেই হতো যে আমি মুসলিম, যথেষ্ট। কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত, সহজ বিষয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব যদি ইসলাম গ্রহণ করত তাহলে কোরআন মিথ্যা প্রমাণিত হয়ে যেত। আবু লাহাব সম্পর্কে খুব চমৎকার কিছু তথ্য শেয়ার করেছেন ডক্টর জাকির নায়েক, চলুন আমরা শুনে নিই।
আবু লাহাব তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। এই নামটা আসলে তাকে দেওয়া হয়েছে, যার মানে ধ্বংসের পিতা। আর সে ছিল নবীজির ঘোর শত্রুদের একজন। যখনই কাউকে দেখতো নবীজির সাথে কথা বলছে, সে অপেক্ষা করত। যখন নবীজি চলে যেতেন, লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করত, নবীজি কি বলেছে? সে কি কালো বলেছে? এটা সাদা। সে কি দিন বলেছে? না, এটা রাত। সে নবীজির বিপরীত বলতো। নবীজির চিরশত্রুদের একজন ছিল সে। সে রাস্তায় চলতে চলতে অনেক সময় মিথ্যে কথা বলতো নবীজিকে ভুল প্রমাণ করার জন্য। আর পবিত্র কোরআনে একটা সূরাই আছে, সূরাটির নাম লাহাব, অধ্যায় একশো এগারো, যা আমরা সবাই ভালোভাবে জানি, সালাত অনেকবার পড়া হয়, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব ইত্যাদি। এই সূরাতে উল্লেখ আছে যে আবু লাহাব এবং তার স্ত্রীকে দোজখের আগুনে পোড়ানো হবে। তার মানে কখনোই মুসলিম হবে না তারা, কখনোই ইসলাম গ্রহণ করবে না। এই সূরা নাজিল হয়েছিল আবু লাহাবের মৃত্যু দশ বছর আগে। যখন এই সূরা নাজিল হলো, একটা কাজ আবু লাহাব করলে, ইসলাম গ্রহণ করলে কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত। অথচ তার অনেক সাহাবী আর বন্ধুরা সেই দশ বছরের সময় ইসলাম গ্রহণ করেছিল। আবু লাহাব পরবর্তীতে দশ বছর পর বদরের যুদ্ধে মারা গেল। দশ বছর সময় হাতে ছিল তখন। এই দশ বছরের নবীজি তাকে নিয়মিত আহ্বান করতেন ইসলাম গ্রহণ করতে, তাহলে কোরআন ভুল প্রমাণিত হতো। খুব সহজ বিষয় ছিল, শুধু বললেই হতো আমি একজন মুসলিম, এতটুকুই। মুসলিমের মতো তাকে আচরণ করতে হতো না, তাকে নামাজ পড়তে হতো না, শুধু বললেই হতো যে আমি মুসলিম, যথেষ্ট। কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত। সহজ বিষয়, খুবই সহজ। অনেক সময় নবীজির বিরুদ্ধে মিথ্যে বলেছে, আরেকবার বললেই তো হতো, কোরআন মিথ্যে প্রমাণিত হতো। কিন্তু সে পারে নাই, কারণ কোরআনের রচয়িতা সর্বশক্তিমান ঈশ্বর। তিনি জানেন যে আবু লাহাব ইসলাম গ্রহণ করবে না। ফলসিফিকেশন টেস্ট দশ বছর, আরো ফলসিফিকেশন টেস্ট আছে, অনেক অনেক আছে এখানে। এটা উল্লেখ আছে সূরা বাকারা অধ্যায় দুই।
আয়াত চুরানব্বই ও পঁচানব্বই। ইহুদিদের একটি দল ছিল যারা মুসলিমদের সাথে তর্ক করেছিল আর বলেছিল যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধুমাত্র আমাদের। তাই আল্লাহ বলছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত চুরানব্বই পঁচানব্বই, যদি তারা বলে যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধু তাদের জন্য, তাদেরকে বলো মৃত্যু কামনা করতে। যদি তোমরা বলো নিশ্চিতভাবে আখিরাতের ঘর তোমাদের, আখিরাত তোমাদের, তাহলে মৃত্যু কামনা করো। এই আয়াত আরো বলছে তারা কখনোই মৃত্যু কামনা করবে না, কখনোই না। একটা মাত্র কাজ ইহুদিদের করতে হতো, কোরআনকে ভুল প্রমাণ করার জন্য বলতে হতো আমি মরতে চাই। সহজ ছিল, মরার দরকার ছিল না। এমন না যে আত্মহত্যা করতে হবে, নিজেরা নিজেদের স্তব্ধ করবে। একটা বিষয় বললেই হতো আমি মরতে চাই। সহজ ছিল। কোরআনকে ভুল প্রমাণ করতে বলতে হতো আমি মরতে চাই, তিনটি শব্দ কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত। আল্লাহ বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত পঁচানব্বই ছিয়ানব্বই, তারা কখনোই মৃত্যু কামনা করবে না, তাদেরকে যদি হাজার বছর বাঁচতে দেওয়া হয়। সহজ ছিল, খুবই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করা। এই দুটো ফলসিফিকেশন টেস্ট হলো অতীতের ফলসিফিকেশন টেস্ট। আমাকে বলতে পারেন ভাই জাকির, এখন কোরআনকে ভুল প্রমাণ করতে চাই, এখন কিভাবে করব? এখন কি এটা করা যাবে? হ্যাঁ, সবার জন্য সুযোগ আছে। আল্লাহ বলেন সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি যে বিশ্বাসীদের জন্য তাদের আপনজন হচ্ছে ওই সমস্ত লোক যারা বলে আমরা খ্রিস্টান, আর ঘোর শত্রু হলো ওই সকল লোক যারা বলে আমরা ইহুদি আর মূর্তি পূজারী। কোরআন বলছে বিশ্বাসীদের ঘোর শত্রু হচ্ছে ইহুদি আর মূর্তি পূজারীরা, আর বিশ্বাসীদের কাছে লোক যারা বলে আমরা খ্রিস্টান। সামগ্রিকভাবে কোরআন সামগ্রিকভাবে কথা বলছে। অনেক ইহুদি আছে যারা ইসলাম গ্রহণ করেছে, হয়তো অল্প কিছু ইহুদি যারা খ্রিস্টানের চেয়ে ভালো, তবে সামগ্রিকভাবে কোরআন বলছে ইহুদিরা হচ্ছে মুসলিমদের শত্রু সামগ্রিকভাবে, আর খ্রিস্টানরা কাছাকাছি। একমাত্র বিষয় কোরআনকে ভুল প্রমাণ করার জন্য পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যদি বলতে পারে ঠিক আছে চলো আমরা মুসলিমদের প্রতি ভালো হয়ে যাই কয়েক বছরের জন্য, খ্রিস্টানদের চেয়ে ভালো হবে, কোরআন ভুল প্রমাণিত হবে। খুব সহজ। পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যাক তিন চার বছরের জন্য আর মুসলিমদের বন্ধু হয়ে যাক, তাহলে বলতে পারবে কোরআনের এই আয়াত সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি ভুল। তারা এটা করবে না, এটা করতে পারবে না কখনোই। সহজ। আরো ফলসিফিকেশন টেস্ট রয়েছে। হয়তো বলবেন যে আমি ইহুদি না, তাহলে কিভাবে প্রমাণ করবো যে কোরআন ভুল? আল্লাহ এই সুযোগ সবাইকে দিচ্ছেন।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্টআশি, তারা বলে সে এটা রচনা করেছে, চেষ্টা করো আরেকটা কোরআন তৈরি করো। তুমি মনে করো মানুষ রচনা করেছে, এর মধ্যে একটা কোরআন রচনা করো। চ্যালেঞ্জ দেওয়া হয়েছে সূরা তুর অধ্যায় বাউন্ন আয়াত চৌত্রিশে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন যে এর মধ্যে একটা কোরআন রচনা করো, কখনোই তোমরা তা করতে পারবে না। এমনকি যদি সব জিন এবং মানুষ জাতি একত্রিত হয়, তারা কোরআনের মতো আরেকটা রচনা করতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া। এটা একটা চ্যালেঞ্জ। আবার আল্লাহ এই চ্যালেঞ্জকে সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেন সূরা হুদ অধ্যায় এগারো আয়াত তেরো, তারা বলে সে এটা রচনা করেছে, দশটা সূরা রচনা করো এর মতো করে, সম্পূর্ণ করেন না, এটা কঠিন, বাদ দেন এটা, ওই চ্যালেঞ্জটা কঠিন। দশটা সূরা রচনা করো কোরআনের মতো, যে কাউকে সাহায্যের জন্য ডাকো আল্লাহ ছাড়া, কখনো এটা তোমরা করতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জটাকে আরো সহজ করে দিয়েছেন, খুবই সহজ। সূরা ইউনুস অধ্যায় দশ আয়াত আটত্রিশ, তারা বলে সে এটা রচনা করেছে, এর মতো একটা সূরা রচনা করো, একটা, পুরো কোরআন না, দশটা সূরা না, একটা সূরা এর মতো। সাহায্যের জন্য ডাকো তোমরা যাকে পছন্দ করো আল্লাহ ছাড়া, আর তোমরা তা পারবে না, কখনোই না, কখনোই পারবে না। এবার আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিলেন। আল্লাহ বলেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত তেইশ এবং চব্বিশে আল্লাহ বলেন,
ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা
যদি তোমরা সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দার প্রতি সময়ে সময়ে,
ফাতু বিসূরাতি মিন মিসলি
একটা সূরা রচনা করো কিছুটা এর মতো করে।
মিন মিসলি
এটা মিসলি না, মিম মিসলি মানে কিছুটা অনুরূপ, ঠিক কোরআনের মতো না। চেষ্টা করো, রচনা করো একটা সূরা কোরআনের মতো করে,
মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন
আর সাহায্যের জন্য ডাকো তোমাদের যে কাউকে সাক্ষী রাখো আল্লাহ ছাড়া, যদি তোমরা সত্যবাদী হও।
ফাইন লাম তাফআলু
তবে যদি তোমরা না পারো,
ওয়া লান তাফআলু।
নিশ্চিত যে তোমরা পারবে না, তাহলে ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর। তোমরা তা করতে পারবে না এবং নিশ্চিত তোমরা তা করতে পারবে না। তাহলে ভয় করো সেই আগুনের যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। এটা হলো চ্যালেঞ্জ।
চেষ্টা করে একটা সূরার কিছুটা মিল করে রচনা করো। হয়তো বলবেন সত্যি যদি এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে সূরা রচনা করতে হবে আরবিতে। তাই বলবেন ভাই জাকির আমি আরবি জানি না, তাহলে কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করব? ঠিক আছে, যদি কোরআনের মতো সূরা রচনা করতে হয় এটা আরবিতে হতে হবে, ইংরেজিতে হবে না, ফ্রেঞ্চ হবে না, হিন্দি হতে পারবে না, উর্দু হতে পারবে না। অনেকে চেষ্টা করেছে, চেষ্টা করে নাই তা না, শত শত লোকজন চেষ্টা করেছে আর তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। তারা চেষ্টা করেছে তবে বাস্তবতা থেকে অনেক দূরে। অনেকে চেষ্টা করেছে, অনেকের কথাই বইয়ে উল্লেখ আছে, তবে তাদের সবাই চরমভাবে ব্যর্থ হয়েছে। এখন হয়তো বলবেন ভাই জাকির আমি আরবি জানি না, ইহুদিও না, কিভাবে আমি কোরআনকে ভুল প্রমাণ করব? অনেক ফলসিফিকেশন টেস্টই আছে। আর একটার কথা বলবো, সেটাতে সবার জন্য সুযোগ আছে। আলোচনা শুরু করেছি কোরআনের একটা আয়াত দিয়ে, সূরা নিসা অধ্যায় চার আয়াত বিরাশিতে বলা হয়েছে,
আফালা ইয়াতাদাব্বারুনা আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া যদি অন্য কারো কাছ থেকে আসতো, অন্য কারো কাছ থেকে সর্বশক্তিমান ছাড়া, তাতে অনেক অসঙ্গতি পাওয়া যেত। তাই যদি কোরআনকে ভুল প্রমাণ করতে চান, একটা কাজই আপনাকে করতে হবে, একটা মাত্র অসঙ্গতি বের করে দেখাতে হবে। কেউ যদি কোরআনের একটা ভুল বের করতে পারে, কোরআন ভুল প্রমাণিত হবে। এমন না যে চেষ্টা করে নাই, অনেকেই করেছে। ইন্টারনেটে যান, দেখবেন হাজারটা কন্ট্রাডিকশন, কিন্তু সবগুলোই হয় প্রসঙ্গ ছাড়া, না হয় ভুল ব্যাখ্যা বা অযৌক্তিক।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, খুব চমৎকার একটা বিষয় জানলাম আবু লাহাবের ব্যাপারে, যে আবু লাহাবের ব্যাপারে যে সূরা নাজিল হয়েছে যে তার জন্য ধ্বংস অনিবার্য এবং সে জাহান্নামে যাবে, সেই বিষয়টা। তথাপিও এই সূরার পরেও সে দশ বছর জীবিত ছিল। সে যদি একটা বার বলতো যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, তাহলে তার ওই সূরাটা মিথ্যা হয়ে যেত। কিন্তু দশটা বছর পৃথিবীর বুকে বেঁচে ছিল, তথাপিও সে ইসলাম গ্রহণ করেন নাই। এটা একটা মোজেজা, মানে এটা একটা অলৌকিকত্ব যে আল্লাহ যাকে বলে দিলেন, কারণ ইসলাম গ্রহণ করলে সে তো তার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় এবং সে জান্নাতি। কিন্তু আবু লাহাবের ব্যাপারটা কি হলো, দশ বছর ধরে যার ব্যাপারে বলা হইল সে জাহান্নামী ইসলাম গ্রহণ না করলে, কোরআনের আয়াত এবং সূরা, তাহলে আপনি চিন্তা করুন সে তো এই জিনিসটা চাইলেই। এবং ইহুদিদের ব্যাপারে যখন বলা হয়েছে তারা মৃত্যু কামনা করুক, কিন্তু আল্লাহ পরক্ষণে বলে দিচ্ছেন যে এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লাইভ ডিবেট, তাই না? বলছে না, কখনো বলবে না। দেখুন তারা কত বুদ্ধিমান ছিল, বিষয়টা চিন্তা করেন, চালাক ছিল, চতুর ছিল, অনেক চতুর, অনেক চালাক এখন পর্যন্ত। তারা যদি একটু চিন্তা করে আল্লাহ যেহেতু বলছে আমরা বলবো না, আচ্ছা ঠিক আছে আমরা মৃত্যু কামনা করি, তাহলে আবার ওই আয়াতটাকে অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়ায়? তাহলে আপনি চিন্তা করুন যে কোরআন যে আসলে আল্লাহর পক্ষ থেকে এসেছে। আর কত সাইন দিলে পরে যারা বিশ্বাস করে না বা যারা বিশ্বাস করতে চায় না তাদেরকে আর কতভাবে বোঝানো যেতে পারে। আলহামদুলিল্লাহ, এবং এখন পর্যন্ত পৃথিবীবাসীর জন্য অনুরূপ কোরআন তৈরি করতে বলছেন, যদি আল্লাহর পক্ষ থেকে না হয়, নাহলে ছুরা, দশটা ছুরা, নাহলে একটা ছুরা অন্তত, তা না হলে তার মধ্যে থেকে অসঙ্গতি বের করা হোক। আলহামদুলিল্লাহ কোরআন টিকে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর ধরে আজ অবধি। আর এই কোরআন সত্য, এই ইসলাম সত্য। আসুন আমরা এই ইসলামটাকে অনুধাবন করি এবং মানুষের কাছে এই ইসলামের দাওয়াতটাকে পৌঁছে দেই। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন ইসলামের তরে।